কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি হবে একটুকু আলাদা ধরনের, কারণ আমরা বিষ্ণুপুর থেকে চার পাঁচ কিলোমিটার ভিতরে জঙ্গলের মধ্যে যাব। তো ওখান থেকে শোনা যাচ্ছে নাকি যে ওখানে একটু খারাপ আত্মা বা কিছু দেখা যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে, আর ওখানে <clears throat> নাকি কেউ যেতে পারছে না, তিন চারজন সুসাইডও করেছে। তো আজ আমরা সেটা এক্সপ্লোর করতে যাব যে সত্যিই কি ওখানে এরকম ধরনের কিছু আছে। তো আমরা বেরিয়ে গেছি, এখন দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, মোটামুটি আমাদের ওখানে যেতে রাত নটা দশটা বেজে যাবে। আমরা এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে যাবো ওখানে। তো চলুন ভিডিওতে সঙ্গে থাকুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম ধরনের নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। তো যাই হোক, আপনারা ভিডিওতে সঙ্গে থাকুন। রাধে রাধে। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। জঙ্গলের রাস্তা আরম্ভ হলো, তো আমরা এই জঙ্গলে এবার ঢুকবো। এটা মেন রোড, মেন রোড থেকে এটা জঙ্গলের রাস্তা চলে যাচ্ছে, ভিতরে পুরো জঙ্গল। তো আপনারা সঙ্গে থাকুন, ভিতরে কি হচ্ছে না হচ্ছে আপনারা সব দেখতে পাবেন। এই জঙ্গলের ভিতরে ঢুকে যাব। চলো চলে এসো, চলে এসো, চলে এসো। দেখতে পাচ্ছেন পেছনে গাড়ি নিয়ে আসছে, আর আমরা এখন জঙ্গলের ভিতরে ঢুকছি। হুম হুম
এখানে তো আর কারোর ইয়া নাই।
আমরা এখন ঢুকে গেছি জঙ্গলের মাঝে। দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, চারিদিকে গাছ আর গাছ, আর আমরা ছাড়া এখানে কেউ নেই। রাস্তা আস্তে যাবে, চলো ঠিক আছে।
এইদিকে লয় মনে হয়। হ্যাঁ, এদিকে বটে,
হুম, হ্যাঁ হ্যাঁ, এই দিকটাতে রাস্তা, দাঁড়া একটু আসতে হয়ে যাও।
তুমি দেখলে বুঝতে পারবে তো।
তো আমরা এখন অন্য রাস্তায় ঢুকে গেছিলাম, মানে জঙ্গলে রাত্রিবেলায় বুঝতেই পারছেন। আবার এই জায়গাটা খুঁজে কিন্তু আমরা যাচ্ছি। তো এটা আরও অনেকটা রাস্তা আছে বাকি। আমরা অবশেষে সেই জায়গাটি চলে এসেছি। হ্যাঁ, এইটা এইটাই এই জায়গাটা এই জায়গাটা। তো আমরা এখন এই জায়গাটিতে চলে এসেছি, যে জায়গার কথা আমরা শুনেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল, জঙ্গলের মাঝে এখানে গাড়িটা রেখে দাও, এখানটাতে, এখানে রাখো, এখানে রাখো, না না ঢুকো না ঢুকো না। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সেই জায়গায় চলে এসেছি। ঘন জঙ্গলের মাঝে চারিদিকে শুধু বাঁশঝাড়, বাঁশ গাছ আর বাঁশ গাছ। এই জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন ঘন জঙ্গলের মাঝে একজন কেউ বসে আছেন। তো কে বসে আছে আমরা কাছে কিন্তু যাব এবং দেখাবো এই ঘন জঙ্গলের মধ্যে কে বসে আছে। তোমাকে লাইটটা দাও, আমাকে ওই লাইটটা দাও। তো চলুন আমরা কিন্তু সেই জায়গায় আস্তে আস্তে এগিয়ে যাব। লাইফের ফার্স্ট এরকম একটা সিন আমরা দেখতে পাচ্ছি। দেখুন জঙ্গলের মাঝে একা, যেখানে মানুষ অন্য কথাবার্তা বলে আত্মার ব্যাপারে, সেই আত্মার ব্যাপারে কথাবার্তা বলার থেকে আমরা কি খুঁজে বের করেছি আজকে দেখুন। এখন ঘড়ির কাঁটায় মোটামুটি রাত দশটা নাগাদ। তো দেখতে পাচ্ছেন এখন একজন মানুষ এত ঘন জঙ্গলের মাঝখানে কিভাবে একা এসে এরকম তপস্যা করছে। দেখুন আবার আমি কিন্তু ওনাকে দেখাচ্ছি।
আপনি এখানে কটা কটার সময় এসছেন?
চারটে,
চারটার থেকে এখন কটা পর্যন্ত থাকবেন এখানে?
মোটামুটি আটটা সাড়ে আটটা নটা।
সে তো পেরিয়ে গেছে, আটটা সাড়ে আটটা নটা তো অনেকক্ষণ পেরিয়ে গেছে।
মানে আমার তো টাইমের ইয়েটা করি না।
আচ্ছা, আপনি এখানে যে একা এত জঙ্গলের মাঝখানে এসে এখানে তপস্যা করছেন, ভয় লাগে না?
না, আমার তো ঈশ্বর ছাড়া আর কিছু নাই।
হরি বল।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা
মারলেও উনি, বাঁচালেও উনি।
একদম একদম।
এখানে এখানে আমরা আসার সময়তে মানে অনেকের মুখে অনেক কিছু শুনেছি না কি এখানে অনেক কিছু প্রেত আত্মা বা ভয়ানক কিছু থাকে, তো সেগুলা কতটা কি সত্যি আর কতটা, আমি তো এসে আপনাকে এখানে দেখে আমি অবাক হয়ে গেলাম।
হুম হুম বলে বিশ্বাস করো নাকি? ততক্ষণ না ইচ্ছা করবে পেতাত্তাদেরও কিছু করার নাই।
আচ্ছা, আর আমরা ওইটার জন্য আজকে দেখতে এলাম, কিন্তু হঠাৎ করে আপনার দিকে যখন টর্চটা ঘুরলো তো আমরা ভয় খেয়ে গেছি যে এখানে এত রাত্রেবেলাতে কে একজন বসে আছে।
হুম হুম
আমরা ভাবলাম সত্যি কি তাহলে এই সেই, কিন্তু আমরা তো এক অন্য কিছুই দেখলাম।
হরি বল।
আপনাকে দেখে তো আমরা মানে ধা ছিল আমাদের শরীরে, মানে আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম আর কি।
হুম ওরা সব মনের মায়া, ওই যেগুলো ভ্রম বলে।
হুম। তা এই যে বিষ্ণুপুরের যে মেন রোড থেকে ভিতর দিকে জঙ্গল তিন কিলোমিটার মোটামুটি, তো এত ভিতরে আপনি একা, আর তো কেউ নাই এখানে?
হুম একা না, ওই যে ওইখানে চারজন আছে।
হ্যাঁ, ওখানে আছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সে তো আছেনই।
তাহলে
তা আপনি যার ভজন করছেন তারই। আর এই যে যে গুহাটি এখন দেখতে পাচ্ছি, এটার ভিতরে তো আপনি তপস্যা করেন শুনেছি, তো এইটা এটার ভিতরে আজকে বাইরে বসে তপস্যা করছেন?
হুম হুম আমি এইখানেও থাকি, ওইখানেও থাকি, বা ওইখানেও থাকি।
আচ্ছা,
যেদিনে যাও।
হ্যাঁ, ওই ওনারই তো ইচ্ছা,
হ্যাঁ একদম।
আমাদের নিজের ইচ্ছায় কিছু করতে পারবো কি?
হুম।
কি?
চলুন আমরা এখন এই গুহাটির ভিতরে ঢুকবো।
দেখি
দেখুন দেখুন।
নামো তুমি। জয় রাধে, জয় রাধে।
হরি বল। আমরা এখন এই দেখলেন উপর থেকে নেমে গেলাম।
গোবিন্দ
হুম, উপর থেকে আমরা নামলাম, এরপর আমরা কিন্তু গুহাটির ভিতরে ঢুকে গেছি, এরপর আরো ভিতরে ঢুকবো। চলুন,
চলুন। জয় রাধে। নামো। জয় রাধে।
এই এই হচ্ছে সেই ভিতর, একবারে ভিতর।
চলো।
আর এখানে দেখতে পাচ্ছেন বসে তপস্যা ইনি করেন।
হরি বল।
দেখতে পাচ্ছেন যে আমরা এই গুহার ভিতরে ঢুকে গেছি। তো আমরা এখানে এসে যখন ওনার দিকে টর্চটা আজকায় ঘুরাই, তখন আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম যে হঠাৎ করে যে কে মানে বসে আছে। আমরা তো এক জিনিস শুনে এসেছিলাম, আর মানে এসে দেখি তো একদম পুরোটাই একদম উল্টো। আমরা এই ভিতরের পার্টটিতে এবার আমরা ঢুকবো, চলুন।
হরি বল।
দেখতে পাচ্ছেন এর ভিতরে পাটে কিন্তু ঢুকে আমি বসে গেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একজন বসা যাবে। এই যে এখানে আমাদের ভক্ত আছে, দেখতে পাচ্ছেন এসছে।
জয় রাধে, প্রণাম প্রণাম।
দেখতে পাচ্ছেন মাটির মোটামুটি এটা দশ ফুট হয়ে যাবে, হ্যাঁ দশ ফুটের বেশি হবে।
হ্যাঁ
তো দশ ফুটের বেশি জায়গা উনি একা কিন্তু এই জায়গাটি রেডি করেছেন। যাই হোক, ভিডিওটি আমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এরকম অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার জিনিস দেখার জন্য আপনারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমরা এই গুফা থেকে বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন ও উঠছে, ও কিন্তু এখান থেকে বেরোচ্ছে, আমি কিন্তু এখান থেকে এবার বেরিয়ে যাব। তোমার কেমন লাগছে বলো?
বাবারে, বিরাট ভয়ানক জায়গা, হরি বল।
মানে তোমাকে তোমাকে যদি
আমি ফার্স্টে ভাবতে পারি না, আমি এমনি ইয়ার্কি মারছিলাম হুম যে মানে
যে মানে আমরা যেটা শুনে এসেছিলাম সেটা ইয়ার্কির মতনই কথা ছিল নাকি?
হুম কিন্তু এসে মানে কি বলবো, খুব ভয়ানক জায়গা, মানে এমনি জায়গা আমার লাইফে ফার্স্ট। হরি বল।
তো সেটা আমাদেরও, আমারও লাইফে ফার্স্ট এরকম জায়গা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাবাকে আমরা ওখান থেকে নিয়ে এসেছি। আমরা এই বাবার কাছ থেকে জেনে নেবো এখানে যে ঘটনাগুলো শুনলাম যে এখানে কয়েকজন সুসাইড করেছে বা এখানে কিছু একটা খারাপ ব্যাপার। তো এখানে শুনেছি এখানে পেছনে এই জঙ্গলে আপনি যেখানে আছেন এখানে দু তিনজন সুসাইড করেছে।
দুজন।
দুজন? আচ্ছা, কতদিন আগে ওটা?
হ্যাঁ, হয়ে গেল মোটামুটি ওই মাস পাঁচ ছয় হবে।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি যে একা আসেন কোনোদিন কিছু দেখেছেন সেরকম?
না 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 না,
দেখেন নাই? আচ্ছা, তাহলে যেটা শুনছি সেটা সম্পূর্ণই একদম গুজব, মানে যে ভয় দেখায় বা আওয়াজ শোনা যায় ওটা পুরো গুজব।
সত্যি না, ওসব কিছু না, ওটা গুজব, এমনি কোনো ভয়ের কারণ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা যেই জিনিসটার জন্য এখানে এসেছিলাম সেটা তো আমরা পেলাম না, কিন্তু যেটা পেয়ে গেছি সেটা মানে আমরা বলে বর্ণনা করতে পারবো না। দেখতে পাচ্ছেন এখানটাতে বাঁশ গাছে কিভাবে উনি বসে আছেন, এখানে বসেও কিন্তু উনি তপস্যা করেন। তো এই জঙ্গলে আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারছেন যে গাছপালারাও ওনার এই ভজনে ওনার সঙ্গী হয়ে গেছে। ওনার এই বসার জন্য এই বাঁশ গাছ দেখতে পাচ্ছেন, এগুলো সব বাঁশ গাছ কিভাবে একটি চেয়ারের আকার দিয়েছে ওনার বসার জন্য। তো ভিডিওটি আমি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন।